রে, দেখো তুমি কত রঙের খেল। চান্দিতে লাগাইয়া কদুর তেল সোনারে, দেখো তুমি কত রঙের খেল, দেখো তুমি কত রঙের খেল। বাইরে আছি। কই আমার বন্ধুরা, কে কোথায়? কদিন ধরে মোটামুটি বৃষ্টি, মশা ধরতেছে, বসলাম। High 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 বোন, হ্যাঁ ভাই কেমন আছেন? এটা বাহিরে বসে আছি, প্রচুর মশা, জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। অনেক মশা দেখতেছি। চান্দিতে লাগাইয়া কদুর তেল সোনারে, দেখো তুমি কত রঙের খেল। এত মশা, প্রচুর মশা। আলহামদুলিল্লাহ ভাই, দত্তা ভাই, সৌরভ দত্ত, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আরে জ্বালা, উল্টা পাকা যায়। আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? একটা গান শোনাই, গান শুনবেন? আমারও পরানো যাহা চাই। তো আপনার বাসা কোথায়? আমার বাসা রংপুর। আপনার বাসা কোথায়?
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া মোরে জগতে আর কেহ নাই, আর কিছু নাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। কুমিল্লা, ও আমার বাড়ি রংপুর। কি গান শুনবেন বলেন? আমার বাড়ি হলো রংপুর, থানা হলো গঙ্গাচড়া। কেমন লাগছে আমাকে একটু? ও মশা কামড়াইছে রে, কেন করে বসবো, এই জন্য শুয়ে শুয়ে live করি। প্রচুর মশা কামড়াইছে। কুমিল্লা আপনার? আচ্ছা, আমার বললাম না গঙ্গাচড়া, রংপুর। একদম বসা যাচ্ছে না, খুবই মশা। সবাই লাইভে জয়েন হয়ে যান, আমরা আজকে লাইভে আড্ডা করব।